পিঠা তো আমরা অনেকেই অনেক ধরনের তৈরি করেছি, একবার এভাবে দই দিয়ে ভাপা পিঠা তৈরি করে দেখুন। এই পিঠাটা খেতে কিন্তু অত্যন্ত মজার হয়, যে কোনো পিঠার থেকে এই পিঠাটা ভীষণই মজার। আর তৈরি করাও কিন্তু একেবারে সহজ, মাত্র 10 মিনিটেই পানির ভাপে অনেকগুলো পিঠা একসাথে তৈরি করে নিতে পারবেন। কোনো ধরনের ঝামেলা ছাড়া সহজ পদ্ধতিতে এই ভাপা পিঠাটা তৈরি করে নিতে পারবেন। তো রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত সঙ্গেই থাকবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে কিভাবে আমি এই পিঠাটা তৈরি করেছি সেটা একবার দেখে নেওয়া যাক। পিঠা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি চালের গুঁড়ি। এটা বাসায় তৈরি করেছি সেই চালের গুঁড়ি, আপনারা চাইলে কেনা চালের গুঁড়ি দিয়েও তৈরি করে নিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ সুজি, সাথে আমি দিয়ে দিচ্ছি চিনি। এখানে 4 টেবিল চামচ পরিমাণ চিনি আমি এখানে দিয়ে দিলাম, আর সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। মিষ্টি খাবারে যারা লবণ পছন্দ না করেন তারা চাইলে বাদ দিতে পারেন, তবে লবণটা দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। এখানে চিনির পরিমাণটা আপনাদের স্বাদ অনুযায়ী কম বা বেশি করে আপনারা দিয়ে দিবেন। এরপর উপকরণগুলো আমি একটু মিশিয়ে নিচ্ছি। তো মেশানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব দই। এখানে আমি 1 কাপ পরিমাণ দই নিয়ে নিচ্ছি, এই দইটা আমি এখানে দিয়ে দেব। দইটা দেওয়ার পর এখন সমস্ত উপকরণ একসাথে ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি দুধ। আমি এখানে একই কাপের 1 কাপ দুধ নিয়েছি। এই দুধটা দিয়ে আবারও ভালোভাবে মিশ্রণটাকে মিশিয়ে নিব। তো এখানে আপনারা চাইলে দুধের পরিবর্তে আরও 1 কাপ দই দিয়ে এভাবে করে মিশ্রণটা তৈরি করে নিতে পারেন। এরপর মিশ্রণটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মিশ্রণটা কিন্তু খুব বেশি পাতলা করে মাখায় নেই, একটু ঘন করে মিশ্রণটা তৈরি করে নিতে হবে। আমি এখানে 1 কাপের দুধের থেকে 0.75 কাপ দুধ ব্যবহার করেছি, আর বাকিটা দুধ আমি রেখে দিয়েছি, যদি লাগে পরে আবার দেয়া যাবে। এখন ঢেকে 10 মিনিটের মতো রেস্টে রেখে দিব। আর অন্যদিকে চুলার মধ্যে প্যান বসিয়ে দিয়ে আমি পিঠার জন্য একটা পুর তৈরি করে নিচ্ছি। স্বাদ মতো গুড় আর নারকেল কোড়া দিয়ে এখন পুরটাকে রান্না করে নিতে হবে। নারকেলের পুরটা এই পর্যায়ে কিন্তু রান্না করা হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ভালোভাবে ঠান্ডা করে নিব। 10 মিনিট পর এখন ঢাকনাটা উঠিয়ে আমি সুজির এই ব্যাটারটাকে আবার নেড়েচেড়ে একটু মিশিয়ে দিব। তো ব্যাটারটা কিন্তু আগের মতো অতটা পাতলা আর নাই, একটু কিন্তু ঘন হয়ে গেছে। সুজিটা ফুলে আরও অনেকটা ডাবল হয়ে গিয়েছে।
এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার, সেই সাথে দিয়ে দিব সামান্য পরিমাণে একটু দুধ। এখানে আমি 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ দুধ হবে দিয়ে দিয়েছি। যেহেতু ব্যাটারটা আগের থেকে অনেকটা ঘন হয়ে গেছে, তাই আরেকটু পাতলা করার জন্য আমি এখানে সামান্য একটু দুধ ব্যবহার করছি। এইভাবে একবার দই ভাপা পিঠা তৈরি করে খেয়ে দেখবেন, এই পিঠাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর পিঠাটা এতটা মজার, একবার তৈরি করলে বারবার কিন্তু এভাবে পিঠা তৈরি করতে ইচ্ছে করবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। নারকেল কোড়াটা দিলে পিঠাটা খেতে আরও বেশি মজা লাগবে। যদি আপনারা দিতে না চান সেক্ষেত্রে বাদও দিতে পারেন, তবে দিলে অনেক ভালো লাগবে। সব কিছু আবারও মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো মিশ্রণটা কতটুকু ঘন সেটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। ঠিক এভাবে করেই মিশ্রণটাকে তৈরি করে নিতে হবে। আমার এই মিশ্রণটা কিন্তু একদম রেডি পিঠা তৈরি করার জন্য। আমি এখন মিশ্রণটা একটা সাইডে সরিয়ে রাখব। এরপর আমি এখানে কিছু বাটি নিয়েছি, এই বাটির মধ্যে তেল ব্রাশ করে নিব। তেল ব্রাশ করার কারণে কিন্তু পিঠাগুলো যখন মোল্ড আউট করব তখন কিন্তু খুব দ্রুত বেরিয়ে আসবে। সবগুলো বাটিতে আমি তেল ব্রাশ করে নিয়েছি। এখন পিঠার মিশ্রণটা বাটির মধ্যে দিয়ে দিব। মিশ্রণটা দেওয়ার পর এখন যে আগে থেকে নারকেলের পুর রান্না করে নিয়েছিলাম সেই পুরটা ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখান থেকে পরিমাণ মতো পুর নিয়ে আমি এই পিঠার মিশ্রণের মধ্যে দিয়ে দিব। মিশ্রণটা দেওয়ার পর এখন আমি উপরের অংশটা একটু ঢেকে দিব। আর পিঠার এই মিশ্রণটা খুব বেশি দেয়া যাবে না, বাটির একটু জায়গা ফাঁকা রেখে দিতে হবে। তা না হলে পিঠাটা যখন আমরা ভাপিয়ে নেব তখন কিন্তু পিঠাটা ফুলে অনেকটা সাইজে বড় হয়ে যাবে। তাই একটু জায়গা খালি করে ব্যাটারটাকে দিয়ে দিতে হবে। সবগুলো পিঠার ব্যাটার কিন্তু আমি একইভাবে তৈরি করে নিয়েছি। আমি আরও কিছু বাটি এভাবে করে তৈরি করে নিয়েছি, সেটাও আমি আপনাদের একটু দেখিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন এই বাটিগুলো এভাবে করে তৈরি করে নিয়েছি। এতে করে পিঠাগুলো খুব দ্রুত হয়ে যাবে। চলে আসলাম চুলাতে। চুলার মধ্যে পানি বসিয়ে দিয়ে এরকম একটা ছিদ্রযুক্ত থালার উপরে আমি পিঠাগুলো ভাপিয়ে নিব। এরপর ঢেকে 10 মিনিটের মতো পিঠাগুলো রান্না করে নিতে হবে। ঢাকনায় যদি কোনো ছিদ্র থাকে সেটাকে বন্ধ করে দিতে হবে। 10 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে পিঠাটা একটু চেক করে নিব পিঠাটা হয়েছে কিনা। যদি চেক করে দেখেন কাঠির গায়ে লেগে আছে তাহলে আরও 2 থেকে 3 মিনিট রান্না করে নিতে হবে। তো কাঠিটা কিন্তু খুব সুন্দর ক্লিন বেরিয়েছে, এর মানে পিঠাটা হয়ে গেছে। এখন আমি পিঠাটা নামিয়ে এরপর ঠান্ডা করে মোল্ড আউট করে আপনাদের দেখিয়ে দেব। পিঠাটা ঠান্ডা করে তারপর আমি বাটি থেকে মোল্ড আউট করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পিঠাটা কিন্তু সুন্দরভাবে তৈরি হয়ে গেছে।
এরপর সবগুলো পিঠা আমি সাজিয়ে পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করব। এরপর সবগুলো পিঠা আমি একটা প্লেটে সাজিয়ে পরিবেশন করে নিচ্ছি। আমার রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এইরকম সহজ এবং মজার রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত সঙ্গে থাকার অনুরোধ রইল। তৈরি হয়ে গেল দই ভাপা পিঠা। শীতের সময় যদি দই ভাপা পিঠাটা তৈরি করে না থাকেন, একবার হলো এই পিঠাটা তৈরি করে দেখতে পারেন। খেতে কিন্তু ভীষণই মজার হয়, আর তৈরি করাও তো দেখলেন একেবারে সহজ। মাত্র 10 মিনিটে একসাথে কিন্তু অনেকগুলো পিঠা তৈরি করে নেওয়া যাবে। একটা পিঠা আমি একটু কাছ থেকে দেখিয়ে দিই, তাহলেই বুঝতে পারবেন পিঠাটা কতটা জালিদার হয়েছে আর কতটা নরম এবং সফট হয়েছে। একেবারে মুখে দিতেই মিলিয়ে যাবে। ঘন্টার পর ঘন্টা রেখে দিলেও কিন্তু এই পিঠাটা কোনোভাবেই শক্ত হয়ে যাবে না, একইভাবে এরকম নরম এবং সফট থাকবে। পিঠাটা আমি একটু ভেঙেও দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। ভিতরে একেবারে পুড়ে ঠাসা এইরকম পিঠা হলে আর কি লাগে বলুন তো। এই শীতে একবার হলেও পিঠাটা ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো এখানে বিদায় নেব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।